জিনিসপত্রের দাম তার চেয়ে যদি ঊর্ধ্বগতি থাকে তাহলে রেশিও অনুযায়ী যাতে আমাদের বেতন বৃদ্ধি করা হয়।
শ্রমিকদের সমস্যার সমাধানে শ্রমিক সমাজ ঐক্যবদ্ধ থাকুক সেটা কখনোই চায় না, বরং তারা বাধাগ্রস্ত করতে চায়, ক্ষতিগ্রস্ত করতে চায়।
যে ট্রেড ইউনিয়নগুলি আছে সেই ট্রেড ইউনিয়নগুলি আজকে ক্ষমতাসীন দলের একটি রাজনৈতিক সাব অফিসে পরিণত হয়েছে।
এখানে পহেলা মে দিবসে আমরা মনে করি যে আমাদের এখানে শ্রমিকরা নির্যাতন, জুলুম এবং মূল্যস্ফীতি এবং বৈষম্যের কারণে তারা খুব খারাপ অবস্থায় আছে। সেটা হলো যে আজকে পহেলা মে দেখা যাবে আজ হতেই কেরোসিনের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম বা আজ আজ হতেই বেড়ে যাবে। সরকার যদি বান্ধব, শ্রমিক বান্ধব হতো, কমপক্ষে আজকের দিনটায় তারা এই দাম বাড়ানোর চিন্তা করতো না। তো কাজে আমরা জানি যে এখানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের একটা দাবি ছিল যে আমরা বেতন বৃদ্ধি চাই না, কিন্তু দেশের রেশিও অনুযায়ী যদি আমাদের যে সময় যে বেতন দেওয়া হয় সেই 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 সময় যদি জিনিসপত্রের দাম তার চেয়ে যদি ঊর্ধ্বগতি থাকে তাহলে রেশিও অনুযায়ী যাতে আমাদের বেতন বৃদ্ধি করা হয়। তো সেটা না করেও এ সরকার দেখা যায় ট্রেড ইউনিয়নগুলোকে দখল করার পায়তারা করে, ট্রেড ইউনিয়নকে গুলোকে কাজ করে কোনো জায়গায়। আমি অনেক সময় দেখছি যে বরিশালের ট্রেড ইউনিয়নে ভোটাভুটি, এখন আর ট্রেড ইউনিয়নে ভোটাভুটি নেই। এক ভোটাভুটি না না থাকলে, এক ভোটাভুটিতে দুর্নীতি না হলে সমস্ত জায়গাগুলোতে মানে আর ভোটাভুটির থাকে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে ভোটাভুটি হয় না। আমরা প্রায়ই দেখছি যে ইউনিভার্সিটির ভোটে হাইকোর্টে যাওয়া হয়েছে, এই আবার দেখা যায় হাইকোর্টেই ভোট বন্ধ হয়ে গেছে। আবার এরকম করে বাংলাদেশে কোথাও এখন আর ওই ভোটের কারণে অন্য ভোটগুলা বা অন্য রাজনীতি রাজনীতি নিষ্ক্রিয় হয়ে যায়, অন্য দুর্নীতিগ্রস্ত হয়ে যায়।
বর্তমান বাংলাদেশের ট্রেড ইউনিয়নের বড় সমস্যা হচ্ছে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সরকার নাই। যেই দেশে গণতান্ত্রিক সরকার থাকে সেই দেশে ট্রেড ইউনিয়নকে উৎসাহিত করে গণতান্ত্রিক ব্যবস্থাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু গত ষোলো সতেরো বছর যাবৎ একটি স্বৈরাচারী সরকার ক্ষমতা বসে আছে। তারা ট্রেড ইউনিয়ন হোক, শ্রমিকদের সমস্যার সমাধানে শ্রমিক সমাজ ঐক্যবদ্ধ থাকুক সেটা কখনোই চায় না, বরং তারা বাধাগ্রস্ত করতে চায়, ক্ষতিগ্রস্ত করতে চায়।
আমরা মূলত বার্তা দিতে চাচ্ছি শ্রমজীবী মানুষের অধিকার মানবাধিকার, এবং শ্রমজীবী মানুষের অধিকার পূরণ হোক। শ্রমজীবী মানুষের যে ট্রেড ইউনিয়ন ব্যবস্থা আছে সেই ট্রেড ইউনিয়ন ব্যবস্থা স্বাধীনভাবে চলুক, সকল ট্রেড ইউনিয়নের নির্বাচনের মাধ্যমে কমিটি হোক এবং শ্রমিকের যারা প্রকৃত নেতা তারা এই ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ হোক এবং সারা বাংলাদেশের শ্রমিকের নেতারা যেন এই বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতা হয়। এবং আমরা আজকে দেখছি যে সারা দেশে যে ট্রেড ইউনিয়নগুলি আছে সেই ট্রেড ইউনিয়নগুলি আজকে ক্ষমতাসীন দলের একটি রাজনৈতিক সাব অফিসে পরিণত হয়েছে। এখানে ট্রেড ইউনিয়নের কোনো চর্চা হয় না, এখানে শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে কোনো কথা হয় না। আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই যে শ্রমজীবী মানুষের অধিকার আদায় করার জন্য আমরা আপোষহীন সংগ্রাম করে যাব এবং যতদিন পর্যন্ত শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে এবং আমরা আন্দোলনে বিজয়ী না হওয়া পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব।